আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আমার প্রাণ প্রিয় প্রবাসী ভাইরা, ফেসবুকের সকল ভিউয়ার্স, প্রিয় ভাইরা, আমাদের দেশে ইজতেমার ময়দানে সাদপন্থী যারা আছেন এবং হযরত মাওলানা জোবায়ের সাহেবপন্থী যারা আছেন, তাদেরকে উদ্দেশ্য করে আমি দুটি কথা বলবো। আর কথাগুলো সকলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তার কারণ হচ্ছে, জোবায়ের সাহেব হুজুর উনি নিঃসন্দেহে একজন বড় মাপের আল্লাহর ওলি এবং বিখ্যাত একজন আলেম। এত বড় একজন আল্লাহর ওলি, ওনাকে রেখে সাদ সাহেবের গ্রুপ, যারা সাদ সাহেবের দল করেন, এটা আসলে ঠিক না। আপনার ঘরের বউ রাইখা যদি অন্য একজনকে ভালোবাসেন, এটা হয় কখনো? সাদ সাহেব হয়েছে ইন্ডিয়ার, এবং তিনি যে কথাগুলো বলছে, এই কথাগুলো যদি কেউ পালন করে তার ইমান থাকবে না, তার ইমান চলে যাবে। অতএব প্রিয় ভাইরা, আপনাদের অনুরোধ করি আমি, তাবলীগের দল সবাই পছন্দ করে, সবাই ভালোবাসে। আপনাদের কারণে তাবলীগের বদনাম হয়ে যাচ্ছে। আপনারা আর এরকম উল্টোপাল্টা কাজ করেন না, আপনাদের হাতে পায়ে ধরি, আপনারা এক হয়ে যান। কি আর সাদ গ্রুপ আর জোবায়ের সাহেবের গ্রুপ, এটা তো ঠিক না। এক হয়ে যাবেন, সঠিক যেটা সেইটার সঙ্গে মিলে যান। আর সঠিক হচ্ছে আল্লামা জোবায়ের শাহ হুজুরের গ্রুপ। আল্লামা জোবায়ের শাহ হুজুরের গ্রুপ হয়েছে সঠিক গ্রুপ, সঠিক দল, ইসলামের সঠিক পন্থায় চলে। আর সাদ সাহেবের দল সঠিক পথে নাই। যেই সমস্ত কথা উনি বলেছেন, এতে ওনাকে আল্লাহর ওলি যদি কেউ বলে, বড় আলেম বলে, এটা ভুল হবে। প্রিয় ভাইরা, সময় আছে, আপনারা এখনো একটা গ্রুপ হয়ে যান। সাদ সাহেবের দলে আমরা বাংলাদেশি লোক হইয়া সাদ সাহেব ইন্ডিয়ার, কিন্তু ইন্ডিয়া মানুষের দলে কেন যাব? আমরা যদি জাহান্নামে যাই, আমাদেরকে আগে টেনে রাখবে জোবায়ের শাহ হুজুর, ওই সাদ সাহেবের খবর থাকবে না। জোবায়ের সাহেব বলতে পারবে, আল্লাহ আমার বাংলাদেশের মানুষকে আমি ইসলামী দাওয়াত দিছি। এটা আল্লাহ বলবে, হ্যাঁ জোবায়ের সাহেব, তুমি তোমার বাংলাদেশের ভিতরে একজন নামি দামি আলেম ছিলা, আল্লাহর অলি বানাইছিলাম, তুমি তোমার লোকদের কেন ইসলামের দাওয়াত দিয়ে সঠিক পথে আনো নাই? এই কথাটা জোবায়ের শাহ হুজুরে জিজ্ঞেস করবেন। এ কথাটা আল্লাহ তাআলা সাদ সাহেবকে জিজ্ঞেস করবেন না। আরে ভাইরা, আপনাদের মাথায় কি গোবর গিলু নেই? কেন বুঝতেছেন না? সময় আছে, জোবায়ের সাহেব হুজুরের গ্রুপে ফিরে আসেন। এরকম আকাম কুকাম আর কইরেন না, তাবলিগের বদনাম হয়ে যাবে। এরকম কইরেন না, প্লিজ চলে আসেন। সাদ সাহেব আমাদের কেউ না, উনি একজন আলেম, ওনাকে সেই হিসাবে সম্মান করব। উনি যে ভুল করছে সে ভুলের জন্য উনি জাতির কাছে ক্ষমা চাক, ভালো হয়ে ভালো হবে। বছরের পর বছর জোবায়ের শাহ হুজুর তাবলিগ পরিচালনা করে আসছে, তার তো কোনো একটা ভুল নাই, এরকম কেউ বলতে পারে না। আমাদের মধ্যে কিছু কুচক্র আছে, এই কুচক্র তাবলিগটাকে দুই ভাগ করেছে। আর এই কুচক্রকে আমি ধিক্কার জানাই যে ইসলাম নিয়ে আপনারা সিনেমিনি খেলেন, দুনিয়াতে খেললেন, কিন্তু পরকালে শান্তি পাবেন না, জাহান্নাম ছাড়া আপনাদের উপায় নাই। আর আপনারা জানেন মানুষ হত্যা করা মহাপাপ, আপনারা কিসের তাবলিগ করেন? একজন আরেকজনকে হত্যা করেন, এটা কি জিহাদের ময়দান যে মেরে ফেলছেন? আপনাদের মাথায় গিলু বলতে কিছু নাই। সাধারণ মানুষ ইহুদি খ্রিস্টান যারা, তারা তো হাতে তালি দেয়। ইসলামের জন্য এক জায়গায় নামাজ পড়তে বাধা দিচ্ছে, সেখানে যাইয়া পারলে দুই চারজন মারা যান, আল্লাহর কাছে শহীদ হবেন। আর এটা তো শহীদ হইল না, কিছু হইল না, এত এত হত্যা করলেন, হত্যার জবাবদাহিতা করতে পারবেন আপনারা আল্লাহর কাছে? আপনারা তাবলিগে ইসলামের কি এর দাওয়াত দেবেন? আপনারা মারামারি করেন। এখনো সময় আছে, জোবায়ের শাহ হুজুরের গ্রুপে ফিরে আসেন, একটা দল থাকেন। আমি বলতাম সাদ সাহেবের গ্রুপে ফিরে যান, জোবায়ের শাহ হুজুরের গ্রুপে।
এটা আমি বলতাম। কিন্তু আপনাদেরকে সাদ সাহেবের সাদ শাহ হুজুরের গ্রুপ থেকে জোবায়ের শাহ হুজুরের গ্রুপে আসতে বলি কেন? এই জন্য বলি, কিয়ামতের দিন উনি আমাদের হিসাব নেবে না। এক। দুই নম্বর কথা হলো উনি সঠিক পথে নাই, উনি উল্টো পথে আছে, উনি নবী রসুলদের উল্টো পথে আছে। ওনার পথ থেকে আপনারা ফিরে আসেন। আপনাকে ডাইল চাইল গাট্টি গুট্টি নিয়ে যা দৌড়াদৌড়ি করেন, এটি বেহুদা, এটি ফাও যাবে, খালে যাবে। প্রিয় ভাইরা, আমরা আলেম হয়েছি, কোরআনের তাফসির পড়ছি, মসজিদে নামাজ পড়াই, মাদ্রাসা পরিচালনা করি, কোরআন হাদিস পড়ছি, আল্লাহ পড়াইছে, যতটুকু শিখছি, কিন্তু কোনটা সঠিক কোনটা বেঠিক এটা আমরা ভালো করে জানি। প্রিয় ভাইরা, এখনো ভুল পথ থেকে চলে আসেন, চলে আসেন, খারাপ পথে থেকেন না। সাদ শাহ হুজুরের দল থেকে আপনারা জোবায়ের শাহ হুজুরের গ্রুপে চলে আসেন। আমি কোনো দলের সাপোর্ট করি না, আমি হক বাতিল বিবেচনা করে আমি কথাটা বলছি। সাদ গ্রুপ থেকে জোবায়ের শাহ হুজুরের গ্রুপে চলে আসেন, একটা দল হয়ে যান আপনারা, প্লিজ, হাতে পায়ে ধরে বললাম, একটা দল হয়ে যান আপনাদের মঙ্গলের জন্য। তাবলিগের সাথে আমরা মাদ্রাসার হুজুর আলেমরা জড়িত নাই, আমরা আলেমরাই তো তাবলিগের মাদ্রাসায় ঘুরে তাবলিগের বড় বড় আমির রাহাবার সব কিছুই হয়। আপনারা সাধারণ মানুষ যাইয়া মারামারি করেন, মারা যান, তে ক্ষতি হয় কার? নিজেদের ক্ষতি হয়। আপনার সংসারে আপনার বউ ছেলে মেয়ে কান্নাকাটি করে, আর একজনের তাল দিব, সে তার ফ্যামিলি কান্নাকাটি করব, আপনার ফ্যামিলি না খাইয়ে থাকবো, একজনের কাছে হাত পাতবো, ভিক্ষা করব, মারামারি করে আপনি মারা গেলে আরেকজনের তো কিচ্ছু হবে না, এত তাল দিয়ে আপনাকে লাগাই দিছে, কুবুদ্ধি দিয়ে লাগাই দিছে। এই কুচক্রের হাত থেকে আপনারা ফিরে বেঁচে থাকুন। এগুলো বলছেন না আপনারা কুচক্র কি? দুইটা দল হবেন কেন? বাংলাদেশের মানুষ, তাবলিগে তো বাহির থেকে লোক আসে না, বাহির থেকে আসে মেহমান। মেহমান যারা আসে তারা তাবলিগের প্রোগ্রাম শেষ, তারা চলে যায় ইসলামের দাওয়াত নিয়ে, দাওয়াত দিতে যায়। আমরা তাবলিগের প্রোগ্রাম শেষ, আগে একটা গ্রুপ ছিল, কত সুন্দর সারা দেশে ছড়িয়ে পড়তো। আর এই যে কুচক্র এই দুইটা গ্রুপের পরামর্শ দিয়েছে, তার উপর আল্লাহর গজব, আল্লাহর লানত। এই কুচক্রের প্রতি আল্লাহর গজব, আল্লাহর লানত। ইসলামকে ধ্বংস করার জন্য যারা এগুলো করতেছে তাদের উপর আল্লাহর গজব, আল্লাহর লানত। প্রিয় ভাইরা, প্রিয় দেশবাসী, আপনারা এই কুচক্র থেকে বেঁচে থাকুন। আপনাদের বউ ছেলে মেয়ে পরিবারকে শান্তি দেন, এটাই হচ্ছে বড় ইসলাম। নিজের পরিবারকে শান্তি দেওয়াই হচ্ছে বড় ইসলাম।
তাবলিগের জন্য আপনারা মারামারি করেন, মরে যান, এটাকে শহীদ বলে? এক হুজুর আর এক হুজুরে মাইরে ফেলছে, কি ইসলামের বিরোধিতা নিয়ে? আপনারা ভাগাভাগি নিয়ে মারামারি করেন, এটা ঠিক না। প্রিয় ভাইরা, ফিরে আসেন, চলে আসুন, সময় আছে। ইহুদি খ্রিস্টানরা আপনারা আমার মুখে থুতু মারে, যেদের বলে ইসলাম, দেখো এরা এরা লাগিয়ে গেছে। প্রিয় ভাইরা, খারাপ পথ থেকে ফিরে আসেন, অনুরোধ করি, আপনাদের হাতে পায়ে ধরি, আমরা সবাই ভালো, সঠিক পথে এখনো ফিরে আসি। আল্লাহ পছন্দ করবেন, আল্লাহ রসুল পছন্দ করবেন। আর যদি না আসেন ফিরে, তাহলে চুপচাপ থাকেন, আমরা বলবো আল্লাহ তাআলা আপনাদেরকে হেদায়েত দেন নাই। প্রিয় ভাইরা, ইসলাম ধ্বংস করার সিস্টেম কি জানেন না? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ইহুদি মুসলমান হইয়া দীর্ঘদিন নামাজ পড়ছে, কালেমা গ্রহণ করছে, তারপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দিয়েছেন। তা আপনারা তো মনে হয় এই পন্থী। প্রিয় ভাই, এই ভুল ধারণা কারো ভিতরে ছড়াইয়েন না, বেঁচে থাকতে পারবেন না। মরে যেতেই হবে সবাইকে, আয়োজক কালুক সবাই মারা যেতেই হবে। সঠিক পথে চলুন। আপনার আমার দুর্ঘটনা ঘটে গেলে আপনার আমার সন্তান স্ত্রীর ক্ষতি, আর কারো কোনো ক্ষতি হবে না। প্রিয় ভাইরা, সময় আছে, ফিরে আসেন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সহিহ বুঝ দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।